Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমুর থেকে দেখাবো কিন্তু আমরা জিমিসু প্রিন্ট দেখাবো। এটা পাকিস্তানি জিমিসু প্রিন্ট থাকবে এটা। আর এটা সবচেয়ে বড় কথা কি, এটা কিন্তু ইনার লাগবে না কিন্তু দেখেন, এটা কিন্তু ইনার ছাড়া কিন্তু দেখেন, ইনার কিন্তু ব্যবহার করতে হবে না।
অনেক সুন্দর,
এটা কট সেট করেন, আবায়া করেন, কাপ্তান করেন, সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন। এটা বড়টা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে। এই ডিজাইনগুলো আল্লাহর রহমতে আমাদের সবাই পাবেন, কিন্তু অন্য জায়গায় পাবেন না কিন্তু। এই যে এটা দেখেন কালার আছে, তিনটা কালার আছে কিন্তু, এর তিনটা কালার কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কালার থাকতেছে কিন্তু।
দ্রুত অর্ডার করবেন। কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। আমরা এক সাইড করে নেই না।
আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা কিন্তু কালার তিনটা কালার, তিনটা কালার মার্শাল্লাহ জোস কালার থাকতেছে।
এই যে দেখেন, এটার কালার, এটা তিনটা কালার, একটা কালার ভাইয়া একটা দেখালো, আর একটা কালার কোনটা ভাইয়া?
এই যে এই একটা কালার থাকতেছে কিন্তু
তিনটা কালার, মানে এই প্রিন্টের তিনটা কালার আছে। দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
একদম মাথা নষ্ট করে। এই কালারগুলো আমরা অনলাইনে মানে পাইকারি সেল দিয়ে শেষ করে ফেল দিচ্ছি কালার।
শেষ করে দিচ্ছে। চলেন আবারও কিন্তু সব কালারগুলো আমরা দেখে নিব। এই যে দেখেন ভাইয়াদের আবারও নতুন প্রিন্ট আসছে, এগুলো
এই যে দেখেন আল্লাহর রহমতে এই প্রিন্টগুলো আমাদের প্রতি সপ্তাহে নতুন প্রিন্ট পাবেন, প্রত্যেক সপ্তাহে নতুন প্রিন্ট পাবেন আল্লাহর রহমতে।
নতুন নতুন প্রিন্ট আসতেছে।
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন, কারণ কি আপু ভিডিও ছাড়া মাত্র আল্লাহর রহমতে এগুলো পাইকারি রেসপন্স এত ভালো আমাদের, কিন্তু আমরা বলে বোঝাতে পারবো না।
জি,
আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে কথার কাজে মিল আছে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
মিল না থাকলে কাপড় রিটার্ন করে দেবেন আপনি। কিন্তু দেখেন প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর থাকতে, আর গজ থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট, ইসলামপুর রেট থাকতেছে কিন্তু দেখেন, একদম হোলসেল রেট থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। না ভাইয়া, সবগুলোই সেম দাম।
হ্যাঁ আপু, আর সবগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর থাকবে কিন্তু।
সাড়ে তিন হাত বহর, ফুল বহর একদম সাড়ে তিন হাত
যার যে কালারটা ভালো লাগে মার্ক করে পাঠিয়ে দিবেন, যে কয় গজ করে মন চায় নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন আমাদের কাছে স্টক সীমিত এগুলো, মানে স্টক করি অনেক কিছু থাকে না, শেষ হয়ে যায়, এক ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায় এগুলো।
কম আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু, যার যেটা ভালো লাগে।
যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Armin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।